কি দাদা ভাই, আর কতক্ষণ ধরে দেখবে? মালা বদলটা কর এবার।
আরে হানিমুনে গিয়ে এইভাবে তাকিয়ে থাকিস, এখন তো মালাটা পরা।
এ কি কঠিন পরিস্থিতিতে ফেললে তুমি আমায় ভগবান, একের পর এক নিয়ম চলছে।
হ্যাঁ। হ্যাঁ, হলো হলো হলো, চল।
ভাই, মালাটা পরিয়ে দে, এতক্ষণ দেখে তো চোখ ব্যথা হয়ে যায়নি।
এবার মালাটা পড়াচ্ছে না।
ভগবান, ওই বিয়ে গেল বিয়ে গেল, শঙ্কর ফোন বাজছে।
শঙ্কর ফোন, শঙ্কর এসো, শঙ্কর এসো, দুজনে দাঁড়িয়ে সবাই রিকোয়েস্ট করছে। হ্যাঁ, এই ঘোরো, রেডি?
বলে
বলো বলো, অ্যাকশন।
আরে তুমি কোথায়? কতবার করে তোমায় কল করলাম। আর মাল ডেলিভারি কি হয়ে গেছে? আর কখন আসবে তুমি? এদিকে শুভ দৃষ্টি হয়ে গেল।
আরে
না না, তোমায় বলিনি। একদম এসো, এ ওখানে দাদু দাদুকে দেখে তুমি একদম লেন্সে এসো এসো। ইয়েস, হ্যাঁ এসো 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 দাদা।
পাচ্ছি না, বোনের বিয়ে হয়ে গেছে।
এই তো আমি
উল্টোটা।
তুমি তো আছো তো?
আমি জ্যোতি, আমি জ্যোতি।
উড়িয়ে দিলি এই ঋতুকে খুশি, হ্যাঁ খুশি মাকে পড়ালি, এই এই রিয়াকশন, এই রিয়াকশন যা। দাদা এটারই পুরো একটা টাইট আবার নেবো আমি। এটা এটা আমি ওয়াইড ওয়াইডিং ওয়াইডটা করে নিচ্ছি, এটা পুরোটা নেবো আমি। তুমি কার কার শঙ্কর দেওয়া আছে ল্যাপেল? এই আমাদের প্রবালের দেওয়া আছে। প্রবাল প্রবালটা দিয়ে দে, শৈবালকে খোল, শৈবালকে খোল। কাকে দেওয়া আছে?
শোনো, আমার কিন্তু খুব সন্দেহ হচ্ছে। হ্যাঁ, ও বোনকে চোখে হারায়, বোনকে এত ভালোবাসে, বোনের বিয়ে হচ্ছে, শুরু থেকে আমি দেখতে পাচ্ছি ও নেই। ব্যাপারটা কিন্তু খুব সন্দেহজনক, আমি তোমাকে বলছি।
কি হয়েছে নাকি? আমি তোমাকে বলছি কি হয়েছে বলো, চলো আগে আমি বলছি। চলো চলো
মশাই।
এবার না, এবার দাঁড়িয়ে থাকলে চলবে না, বিয়ের অনেক নিয়ম পালন বাকি আছে। বিয়ের লগ্নই যদি পেরিয়ে যায় তাহলে আর বিয়েটাই তো হবে না।
পড়ে দাও। হচ্ছে ওয়ান টু থ্রি। এই এবার তুমি পড়াও পড়াও পড়াও
লজ্জা পেও না,
পড়াও।
তোদের দ্বারা হবে না। এ তো দেখছি আমাদের ঘরে লজ্জাবতী লতা। এই জ্যোতি, হাত তোলো তো। নাও এবার পড়াও পড়াও পড়াও। আয় ঋষি,
আরে একটু মাথাটা নিচু ঢাকা।
Retake retake বলছি রিটেক রিটেক।
সঞ্জয় দা ঢোকাটা কিন্তু আগে হয়ে গেছে।
একবার সবাই একটুখানি একটু সাইডে চলে, সবাই প্লিজ।
হ্যাঁ, রিটেক।
চলো যাই। থাকে থাকো, হাতে থাকো, হাতে থাকো, দুজনের থাকো।
এই দাদা একটু
সবাই সরে যাচ্ছে, সরে যাও ওখান থেকে।
ব্যাক ব্যাক ব্যাক। এই ওখানে টাইটটা নিয়ে নি।
তো এবার তোমাকে দেখে নিতে হবে।
ওখানে ভালো ভালো কথা বলছি, কথা বলনি।
ওই একে এই এই সিক্স ফিফটি অফ কর, বডি অফ কর,
বডি অফ।
খুব সুন্দর হয়েছে।
রোল
জোরে না করলে কেটে না করলে পাবি না, এই চারিদিকে বাউন্স
না, রোল রোল
বডিটা অফ করে দাও।
বডি অফ কর না, এক hold.
Yes,
hold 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 দাদা,
বডি এখানে আগুনের ফ্লেয়ার
না, ওখানে আবার ইয়ে লাগবে, স্পেস থেকে অনেক ইয়ে, মানে অত তা দাদা
টনটা দেখো তো।
লক লক।
পেছনে কেউ নড়বে না, এই শটটা কেউ নড়বে না, সব ফ্রিজ হয়ে দাঁড়িয়ে থাকো।
আমার পেছন নড়ছে না কিন্তু।
এই দীপ্তি নড়ছে তো।
চলো রেডি। দেখো প্রভাত, ফ্রেম ঠিক আছে না? ওপরে ফ্লেম ফ্লেমটার জন্য দিয়ে দিয়েছি।
এই সিঁড়িটা পাস করে
আচ্ছা, সবাই সরে যেতে হবে, একটু প্লেট শট হবে প্লিজ।
রোল দিলাম, রোল করে। একটু ওপর দিকে ফাটা, ওপর দিকে, কাঠের দিকে, কাঠের উপরে, কাঠের উপরে। কোনটা দেবো? এই ফ্যান লক করতো।
হ্যাঁ স্যার,
কারণে ফাঁসতে চাই না। দাঁড়া, চুপ।
দাদা একটু ঢুকে যাও তো দাদা।
সরি শিবরামবাবু, আপনি একটু এদিকে আসুন, দরকার আছে। আসুন আসুন।
আমি ফোন করতে দিই, মোর দিকে আউট হয়ে যাও, মোর দিকে।
মনিটরের দিকে, মনিটরের দিকে। ওইখানে ওইখানে তুষারটা নেবে দাদা।
কোনটা কোনটা? এইটা ফোন এসছে এখানে, ওই এখানে আমার
হাতে দিয়ে দিল বউয়ের, এটা কি?
দায়িত্ব তো নিতেই হবে।
তো সেটা কি ওর একার দায়িত্ব?
না, নিশ্চয়ই আমার দায়িত্ব, আমি তো নিজের দায়িত্ব পালন করি।
ডান দিকে যাও, your right, right, your right. দাদা বাদিকে এসো, পিছিয়ে এসো, তুমিও পিছিয়ে এসো।
বাধা আছে।
হ্যাঁ, রাখো। আমি তো এই খুঁজছি বলছে যে নিহারিকা জিজ্ঞেস করছে, অভিষেক দে না ফোকাসটা। হ্যাঁ দিচ্ছিস না।
এটা ওকে দিয়ে দেবে, এটা ওকে দিয়ে দেবে।
বলো, অ্যাকশন। ফোকাস ফোকাস করো। দাদা নিহারিকা ঢুকেছে।
ক্যারেক্টারে আছো নাকি? ক্যারেক্টারে আছো?
মাথাটা গরম হচ্ছে। শিট, এত টাকা, এত টাকা গয়না চুরি হয়ে গেল। শিট, দুজনে লুকিয়েছে। ওকে, দুজনে বাচ্চাদের তুলে ধরো। দাদা তুমি বাদিকে, হ্যাঁ বাবু সেন্টার ফ্রেমে এসো। হ্যাঁ, ওকে। নিয়ে পরে ঢুকবে না গো।
নিহারিকা ঢোকার পর একটু ডান পায়ে হালকা চলে যাবে, ঠিক আছে?
বরাবর।
ওকে ওকে,
রোলিং, টাইডি না।
টাইডি আছে।
Yes, action.
আমিও তো ওকেই খুঁজছি। নিজের বোনের বিয়ে নিয়ে এত আনন্দ, এত হইচই করলো, অথচ নিজেই বোনের বিয়ে দেখতে পাচ্ছে না। আমার বোন খুব চঞ্চল, আমি না খুব চিন্তায় আছি। ওর আবার শরীর টরীর খারাপ করলো না তো?
দাদা, তোমার বোন কি তোমার হাতে?
এইখানে একটা বোর্ড দিদি।
না, সাদা রঙের দাগ তো দেখতে পাচ্ছি না।
বোর্ড
চলো, মালা পরিনি দাদা।
বড় করে বোর্ড। দুজনের মধ্যে একটু গ্যাপটা কমা।
আরো বাদিক চেপে আগুনের কাছে কাছে।
পাবেল রিয়াকশন সব সবাই।
একটা এদিকে এদিকে জাস্ট এটা দুজনের লোকেশন করে রাইটে তাকা তাকা তাকা, চোখ সরা। কিছু তো টেনশন করছো ভাই তোমরা। কাট।
আর দেখিস না দাদা ভাই, এটা বলে দিও।
পিতা বলে দিও এক্সচেঞ্জ।
ঋষি, এবার চোখ ব্যথা করবে, আর তাকাস না।
আদাত আদাত।
জ্যোতি, এবার মেয়ে আগে যায়।
হ্যাঁ, চোখ ব্যথা করবে, কত চোখ ব্যথা করবে তুমি।
ভুলে গেছিলাম এটা।
রেডি রোল। বলছি বলছি তুমি তোমরা ওইদিকে চলে যাও, এক্সচেঞ্জ। ওই এই করে, হ্যাঁ না দেখে এই পরিয়ে দিলি, এই এই পরিয়ে দিলি।
না দেখে না দেখে পড়াতে হয়। মানে এই শটে তো পড়াবো না নিশ্চয়ই।
আমি বলবো সব, আমি টোটালটা কি হচ্ছে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
ওকে ওকে।
হ্যাঁ এবার
হ্যাঁ হ্যাঁ,
ঠিক না তো নতুন তোমাকে নিয়ে যাবো।
আরে এটা পুরো ফ্রেম আছে। হ্যাঁ, সবাইকে সরতে হবে।
এই হচ্ছে মোদ্দা, ক্লিয়ার তো?
একদম একদম, চলো চলো।
এবার টেক করি
হ্যাঁ,
কিছু করার নেই, নিশার কোনো খবর পাওয়া যাচ্ছে না। আর তুই যদি এখন এখান থেকে উঠে যাস।
না ভানু, সামনে লোক বসে।
কিছু করার নেই, নিশার কোনো খবর পাচ্ছি না। আর তুই এখান থেকে উঠে পড়লে পুরো কেস জন্ডিস হয়ে যাবে।
ওর হাত থেকে সিঁদুর পরতে পারবো না ভানুদা।
এরকম এরকম করিস না, তাহলে আমরা সবাই ফেসে যাবো। তোর দিদিকে আসতে দে প্লিজ।
শৈবাল বাবু
যাই টেক করি
বলবো কি আমি, না বলবো না? মানে ডায়লগ
না, উনি আসুক তারপর বলবো। যাই একবার এসো দাদা, একটু বসে যাও।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক করছি।
দাঁড়িয়ে না বসে?
পিতা, এই পিতা, টেনশনের মধ্যেও হাসি, মানে খুব মানে এ না, বাট চলো বৌদি চিল, বাবারা আছে, কাকারা আছে, জেঠুরা আছে, দাদারা আছে, সব সামলে দেবে, চিন্তা করো, that kind of mood, ঠিক আছে?
যখন নামবে বসবে, এই যে আমি নেমে যাবো, ঠিক আছে?
না, কোন বসাটা
ভাই তুই তখন এখানে উঠে আসিস, এখানে আয়, উঠে উঠে আয়।
কোন বসাটা বলছো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা স্যার, আমি কি আমি কি বসে না দাঁড়িয়ে?
বসবো কি না বসে
ওই তো ওখানে ওরাও বসবে, তুইও বসবি।
আমি কি বসে না দাঁড়িয়ে?
Police police party.
আমি কি বসে না দাঁড়িয়ে স্যার?
বসে বসে। হ্যাঁ তুমি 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 দাঁড়িয়ে অ্যাকশনে বসবে।
পেছনের সেফটি পিনটা
ঋষি পড়া
সাত পা কারে কারি তোকে
Hold eighty five eighty five eighty five.
পরিয়ে দিল প্রীতা।
কেবিল ফেবিল দাঁড়িয়ে
কোথায় কেবল দাঁড়িয়ে? এই দেখ, তুমি যখন পাচ্ছ।
ফ্ল্যাশগুলো যাচ্ছে, এবার আস্তে আস্তে প্রীতা লজ্জা বস্ত্রটা মাথার উপরে রেডি করবে।
হাতে হাতে টেনশন।
এই বাবার কথাগুলো মনে পড়ছে, আমার মৃত্যুর জন্য ঋষি ব্যানার্জি দায়ী, আমাকে অফিস থেকে বার করে দিচ্ছে। উজির মুখটা আস্তে আস্তে কঠিন হয়ে যাবে, এবার আর কিছু করার নেই।
সব চোখ বন্ধ। বোনেরা খুশি, বোনেরা খুশি, খুশি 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 খুশি। পৃথা ম্যানেজেবল খুশি। নিরু দাদা look exchange, something is happening. Rishi চিন্তা নেই, সিঁদুরটা পড়াবো। ওর যা টেনশন আমি বুঝতে পারছি, সব টেনশন আমি দূর করে দেবো। একমাত্র আমি পারবো টেনশনটা দূর করতে। দিন ঠাকুর মশাই সিঁদুরটা দিন, দিন তো। না একবার হাত হাত
ঋষি সিঁদুর কোটো দিয়ে যাবো, একটু ক্যামেরাকে সময় দিও Rishi.
Ready, yes, action now.
Rishi পড়া,
সিঁদুরটা পড়া দাদা ভাই।
সিঁদুরটা পড়ানোর সময় যদি পড়ায় এই শটে উজি চোখটা বন্ধ করবি, তুই চোখ খুলবি, আমি তোর বিয়ে করবো।
ইয়েস, পড়াও।
পড়ো।
হ্যাঁ দেখি পড়ো, দেখি পড়ো।
আমি আছি তো।
হ্যাঁ দেখি পড়ো।
ঋষি দেখে পড়াও।
হ্যাঁ হোল্ড হোল্ড লেট। রাখো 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 রাখো, লেট করো না, মানে স্লোমো আছে তাই বলছি।
কাটলাম কাটলাম।
হ্যাঁ কাটি যা, রোল কর।
ঋষি তোমার শর্ট হচ্ছে না, তুমি দেখে পড়াও।
রেডি রোল, লাগিয়ে দিয়েছো।
রোলিং
Ready roll, yes action.
তুই আমাকে ঠকালি।
হাসি হাসি, এই পড়িয়ে দিয়েছে। খুশি খুশি। এদিকে দিয়ে তাকিয়ে দেখ কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে ওকে, সুন্দর লাগছে। আমি জানি।
এসো না বাবা, আছো প্রেমে।
ডেপথে ফোকাস। হাসি হাসি, এই পড়িয়ে দিয়েছে। খুশি খুশি। এদিকে দিয়ে তাকিয়ে দেখ কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে ওকে, সুন্দর লাগছে। আমি জানি।
এসো না বাবা, আছো প্রেমে।
ডেপথে ফোকাস। নিরু দাদা, Niru look exchange. Yes, Pritha Uji old expression. বোনেরা হ্যাপি, কি সুন্দর লাগছে না বল? দারুণ লাগছে, দারুণ। Silence, silence. Pause.
Action.
আর ডান দিকটা ওই ওই ভানুদা?
কোথায় দেখছো
বেশি ঢুকে গেছো ইয়ে
আশিসদার কোমরে, আশিসদার পেটুতে।
পেটে পেটে।
আমার যেই জায়গা পছন্দ সেখানে ঢুকবে না।
না না না, হবে না এভাবে।
Roll.
চলো সিরিয়াস থাকো, পুজির বিয়ে হয়ে যাচ্ছে।
Roll roll Yes, action.
Yes, rolling.
কিচ্ছু করার।